সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন? আজিয়া হষ্টতি বিড়ি দির আজিয়া ডাইরেক্ট খোলজেন মেজে ফুল হয়ে যায়, হাত দোয়াইলে ফুল হইয়ে সাতকানের মডেল কাশেমর হতা বুনিয়ে এতে কি নিজের কি মনে করে অন্য পারি নাকি বি ব্যবসা করে ইয়ানো নজানি। আয় ছেলে ইতে হদ দে হালিয়া ভিডিওত ইতে বলে আর বলে শুটিং নলদ দে, আর বলে শুটিং নলদ দে খেলাই আর বলে শুটিং নপারি, আর বলে শুটিং করতে চাই বলে ইতার পরে দিতারে দৌড়াইতে বলে আর শুটিং নলয়। কাশেমর হইতে চাই দি তুই হালিয়ার হতা ইয়ান হইস দে, ইয়ান হই না আর হল যেতে ডিরেক্ট কি বাইরে গিস গই মনে রাখিস। আজ ইয়াতে বন্ধুর হাতিলে তুই তাই করে মাতি দে, হয়তো বাঁশখালীর বাইরে আসিস চাচাই হয়ে দেওয়া হয়তো সাতকানিয়ার মডেল কাশেম বয়স্ক লোক, তুই হলতে বয়স্ক লোক, তুই হলতে আর ডর সম্মান দেওয়া তো পারিব, তুই টিয়াওয়ালা হয়ে দেয় কি তোমার সম্মান দেওয়া তো পারে দে। যাক বন্ধুর হাতিলে তোমার লাই তুই তাই করে মাতি দে, বিড়ি তুই তাই করে মাতির। তুই তুই বেশি ভুল করে ফেলে যাস, তুই মিশা হতা হয় কিছু বিও ব্যবসা করিস, কিন্তু মিশা হতা ইয়ান তোর পরিণতি অনেক খারাপ হইব। খারাপ হইব বলতে তুই মিশা হতা হইস না, মিশা হতা হই হইতে কিছু বিও করি কিছু টিয়া হামাইতে চেষ্টা করিস। কি মিশা হতা হইস দে, তুই হইস দে আয় বলে শুটিং করতে চাই তোর পরে তুই আর নলস আয় লেডা এসে যাক মারিলাম। আর একটা হতা হইস আয় ফেসবুক সম্বন্ধে কিছু নবুঝি, ইউটিউব সম্বন্ধে কিছু নবুঝি, তাহলে ইয়ান হইরি কি মনের ভিতরে একটা করে আসিস দে ইয়ান তো কুতর গলে গিয়ে যাক মনতে গলস তুই নিজে নিজে হত দে কি রানা আর পরে নতা হোক, ইয়ান তুই নিজেই নিজের ওদিন হাস্যরময় কি আরে বুঝে দিয়স। তাই এতদিন বেকুফ আছিলাম, এতদিন কি ভিতরে আছিলাম গর্ত ভিতর, গর্ততে আজিয়া আজিয়া সকালে বাইরে দিয়া, অর্থাৎ মনের গর্ত যিবে আছিল এবার ভিতরে আসিলাম, এবারতে আজিয়া বাইরে হইয়ে আজিয়া আর উচিত শিক্ষা হইয়ে কি শিক্ষা হইয়ে দে তুই যে মিছা কথা অনলাইনে তাই মিছা কথা হর ইয়ান হলে আতি বেশি খারাপ লাগিয়ে যাক মিছা কথা হইয়স হাত দোনত হাত দোনের আশেপাশে সাক্ষী আছে মানুষ, তুই হাত দোনত আইরি বইরি ফোন ল সিঁড়ি ফেলে ফোন সিঁড়ি ফেলে দে আর দোয়ানত আইরি মুরাদ বইতে বইতে তোর ফোন ল সিঁড়ি গিয়ে ওইতে আর দোয়ানোর আশেপাশে মানুষের তুই ফসাল লইলে হইতে পারবি। কাশে মার দোয়ানত I I শুধু ক্লাস করে দে, কি ক্লাস ফেসবুক আর ইউটিউবর। যাক এনা হইতে না চাই দর্শক, আত্মি অলরেডি মনিটাইজেশন করে গিয়া ইউটিউব চ্যানেলও আছে জিবাত মেজে ইনকাম হয়, আর ফেসবুক পেজও আছে দুয়া জোনত মেজে ইনকাম হয়। আজ যদি শুটিং করিবার ইচ্ছা দেখতো আই দেখি উনত মেজে ভিডিও সারিয়ে কি টিয়া করে অর্জন করতে চাইতাম, কিন্তু আই করি মনিটাইজেশন করার চ্যানেলও আছে ইউটিউব, কিন্তু কাশেমত্তি নেই। কাশেমত্তি ফেসবুক পেজ দুয়া তিন আছে তো নো অলরেডি আর আতত করি গিয়া অস্বীকার জানি পারিব কাশেমে, উনলে আই নিজেই কি তারে মনিটাইজেশন করাই দিয়ে দিয়ে কি ইউটিউব ন করে, কিন্তু আতি ইউটিউবও আছে, ফেসবুক আজি আছে হালিয়া নাই, হালিয়া গেলেও কাশেম ফটোত বই বিক্রি করা পারিব, কিন্তু আত্মি ফেসবুক জেলে ইউটিউব আছে, ইউটিউব জেলে ফেসবুক আছে।
উগুয়া নয় উগুয়া আছে, তাতে দুনু আছে, দুনু মেজ ইনকাম হয়। ওইতে কাশেমে এক লাখ টিয়া হামাইলে আ হামাই দি পাঁচ হাজার টিয়া মাসে, ওইতে পাঁচ হাজার টিয়া, আ পাঁচ হাজার টিয়া উনি শুকুর করি, আল্লাহ আর যে দূর দিয়ে এ দূরে শুকুর। কিন্তু কাশেমে টিয়া বেশি আমাদের অহংকারী হয়ে গিয়ে। যাক, অহংকারী ফতনের মূল, অহংকার করলে ফতন হব নিশ্চিত।